দর্শক, এই যেন রেফারি ইচ্ছে করে হারিয়ে দিয়েছে আর্জেন্টিনাকে। বিশ্বকাপ বাছাই পর্বের আঠারোতম রাউন্ডের ম্যাচে নাটকীয় এক ম্যাচ, যেখানে আর্জেন্টিনা ইকুয়েডরের কাছে পরাজিত হয়েছে এক শূন্য গোলের ব্যবধানে। দর্শক, এই ম্যাচের শুরুতে এমি মার্টিনেজ দুটি সেভ করে আর্জেন্টিনাকে রক্ষা করেন। ম্যাচের নয়তম মিনিটে এবং বারোতম মিনিটে এমিলিয়ানো মার্টিনেজের অতিমানবীয় সেভে আর্জেন্টিনা গোল খাওয়া থেকে বেঁচে যায় এবং তিরিশতম মিনিটে ফাউল করার কারণে রেড কার্ড দেখে মাঠ ছাড়েন আর্জেন্টাইন ডিফেন্ডার নিকোলাস ওটামেন্ডি। প্রথমার্ধ শেষ হবার আগ মুহূর্তে ঘটল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। দর্শক, নিকোলাস টাকলাফিকো হেড দেন বল উইন করার জন্য, যেখানে বল উইন করেন তিনি, যেখানে ইকুয়েডরের এক প্লেয়ারও ছিল, কিন্তু সেটা বিতর্কিতভাবে ইকুয়েডরকে পেনাল্টি দিয়ে দেন রেফারি এবং পেনাল্টি থেকে গোল করে এক শূন্যতে এগিয়ে যায় ইকুয়েডর। তবে সেই পেনাল্টিটা ছিল একেবারেই ভুল সিদ্ধান্ত। ম্যাচের দ্বিতীয়ার্ধে মাঠে নামে আলভারেজ, মাস্তান্তোনোরা, তবে তারা মাঠে নেমেও সুবিধা করতে পারেনি। এ পুরো ম্যাচ জুড়ে মোট ইকুয়েডর আর্জেন্টিনার জালে শট নিয়েছে চারটি, অন্যদিকে আর্জেন্টিনা ইকুয়েডরের জালে একটিও শট নিতে ব্যর্থ হয়, অর্থাৎ একটি শটও নিতে পারেনি আর্জেন্টিনা পুরো ম্যাচ জুড়ে। যেখানে আর্জেন্টিনা বরাবরই ছন্নছাড়া পারফরমেন্স উপহার দিয়েছে এই ম্যাচে। ম্যাচের সত্তরতম মিনিটে লো সেলসো দুর্দান্ত শট করলেও গোল পেতে ব্যর্থ হন তিনি এবং শেষ পর্যন্ত এই ম্যাচটি লিড ধরে রেখে এক শূন্যতে জিতে নেয় ইকুয়েডর। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা ইকুয়েডরের কাছে তাদের ঘরের মাঠে পরাজিত হয়েছে এক শূন্য গোলের ব্যবধানে, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের সকল ম্যাচ ইতিমধ্যে শেষ, তবুও এখনও এক নম্বর স্থানে অবস্থান করছে আর্জেন্টিনা।